শুধু দর্শক, আমরা রাত্রে এসেছি অমর একুশে বইমেলায়। আমরা অমর একুশে বইমেলা রাতের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। মূলত অমর একুশে বইমেলায় মানুষের উপচে পড়া ভিড় এবং মানুষের ঢল, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। অমর একুশে বইমেলা মূলত গতকাল ছিল শবে বরাতের রাত্রি, যে কারণে ছুটি, সরকারি ছুটির কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি সমস্ত মানুষেরা এখানে বইমেলায় এসেছেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাবুরা এসেছেন, তারা বইমেলায় এসেছিল এবং দেখতে পাচ্ছি তারা রঙিন বেলুন কিনেছে, ফানুস আমরা দেখতে পাচ্ছি। তা মামনি, বইমেলা ঘুরেছো, দেখেছো? কি নাম তোমার? কি নাম তোমার? বইমেলা ভালো লেগেছে? খুব সুন্দর। কার সঙ্গে এসেছো বেড়াইতে? কে? বাবার আম্মু। শুধু দর্শক, আসলে গতকাল রাত্রি ছিল শবে বরাতের রাত্রি এবং যে কারণে ছিল ছুটি। আজকে বইমেলায় মূলত উপচে পড়া ভিড়। আমি দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চা বাবুদের নিয়ে এসেছেন মা বাবারা। আপনি কি করেন, কোথায় থাকেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলম, আমি বংশাল থেকে বিজনেস করি, জি।
ব্যবসা করেন। তা ছুটির জন্য আজকে সময় পেয়েছেন?
হ্যাঁ, আজকে ছুটির জন্য সময় পেয়েছি।
আপনার বাচ্চাদের নিয়ে বেড়াতে এসেছেন।
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে একটু হাঁটাহাঁটি করতে আসছি। এই
তা কেমন লাগলো বইমেলা?
আলহামদুলিল্লাহ, এবার খুবই ভালো লাগতেছে। এবার পরিবেশটাও,
আজকে তো আমি দেখছি মেলায় প্রচন্ড ভিড়, উপচে পড়া ভিড় মানুষের।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড় ছিল, তারপরেও ভালো লাগতেছে, কারণ পরিবেশটা এবারও অন্যরকম লাগতেছে।
আচ্ছা, ভালো, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, এই ছিল আজকের বইমেলার যে চিত্র, সেটা আমি সাধারণত দেখানোর চেষ্টা করছি। অমর একুশে বইমেলা, এই অমর একুশে বইমেলায় আজকে রাত্রে ছিল উপচে পড়া ভিড়।
গ্রন্থ উন্মোচন গ্রন্থ পাবলিকেশন পাবলিকেশন থেকে প্রকাশিত তাসফিক আক্তারের লেখা কেয়া বলে গ্রন্থটি উন্মোচন
আজকে মূলত এই বইমেলায় উপচে পড়া ভিড়, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। অনেকে এসেছেন তাদের বাচ্চাদের নিয়ে, আমি দেখতে পাচ্ছি। ছোট ছোট বাবুদের নিয়েও অনেকে এসেছেন বেড়াইতে।
একটি মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীকে দয়া করে এগিয়ে আসুন। প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ নেগেটিভ। আবারও বলছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ নেগেটিভ।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের বইমেলায় মূলত উপচে পড়া ভিড়।
মেলার উপস্থিতি আপনার রক্তের গ্রুপ যদি এ নেগেটিভ হয়ে থাকে এবং আপনি যদি রক্তদানে ইচ্ছুক হন, তাহলে দ্রুত বাংলা টিভির এই মেলা প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে যোগাযোগ করুন।
আজকের বইমেলায় উপচে পড়া ভিড় এবং মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। আজকের বইমেলা অমর একুশে বইমেলায় প্রচণ্ড ভিড়। যেহেতু ছুটির দিন,
আবারও জানিয়ে দিচ্ছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ নেগেটিভ, রক্তের গ্রুপ এ নেগেটিভ।
গতকাল ছিল পবিত্র শবে বরাতের ছুটি এবং সে কারণে আজকে এখানে ভিড় বেশি দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন বাবা তার বাবুকে নিয়ে এসেছেন।
হ্যাঁ বলো।
বাবু কি আপনার মেলা এসেছেন?
জি জি,
তা কি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আজকে তো উপচে পড়া ভিড়।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক ভিড়, আগের দিন।
আপনি কি হন বাবুর মা? শুধু দর্শক দেখুন, গতকাল ছিল পবিত্র শবে বরাতের রাত্রে, আজকে ছিল ছুটির দিন। সে কারণে আমরা বইমেলায় দেখতে পাচ্ছি অনেক বাবা মারাই তার বাচ্চাদের, তার বাবুদের কাঁধে নিয়ে এসেছেন বইমেলায় বেড়াতে। আসলে ঢাকায় রাজধানী এমন বেড়ানোর খুব একটা জায়গা নাই, এই কারণেই ওনারা এসেছেন। আপনার কি নাম?
রেজওয়ান।
রেদওয়ান। কি করেন আপনি?
জব করি, বেসরকারি চাকরি।
জব করেন আপনি? আচ্ছা, ধন্যবাদ। বাবু আপনার নাম কি? আয়ান। ও কাকু ধন্যবাদ, অনেক ধন্যবাদ, নাম বলতে পেরেছেন, ওকে। অনেকে বোরকা পরিহিত অবস্থায়ও এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। আজকের বইমেলা, আজকের কেমন কেমন লাগলো তাই বলেন। আজকে তো মানুষের ঢল, অনেক ভিড়। আচ্ছা, ধন্যবাদ আপনাদের, অনেক অনেক ধন্যবাদ।
শুধু দর্শক, আজকের বইমেলাটি এমনই, এই অমর একুশে বইমেলা আজকে আসলে মানুষের উপচে পড়া ভিড়। আজকে মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। অনেকে তার বাবুদের নিয়ে এসেছেন, কাঁধে করে নিয়ে এসেছেন, কোলে করে নিয়ে এসেছেন, তারা আনন্দ উপভোগ করছেন। আমি দেখতে পাচ্ছি আজকের বইমেলা এমনই, অমর একুশে বইমেলা আজকে ছিল উপচে পড়া ভিড়, মানুষের আসলে ঢল। আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি বাবুরা, তারা মা বাবার সঙ্গে এসেছেন এবং তারা এইভাবে বইমেলায় উপভোগ করেছেন।